গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
আজকে কার জন্মদিন?
মায়ের জন্মদিন।
হ্যাপি বার্থডে বলে দে।
Happy birthday.
আর এখন আমরা রেল লাইন নিয়ে খেলছি।
আর ডান বলবো, ডান সেদিনকে খেলছিলে ডান।
ডান।
হ্যাঁ, ডান বলো।
আগে আমি রেল লাইনটা সাজাই, রেল লাইনটা সাজাবো, তারপর তো ডান বলবো।
ও ঠিক আছে।
আর আজকের ব্লগটা এরকম ভাবে হচ্ছে, অনেকদিন পর হচ্ছে এরকম ব্লগ।
হ্যাঁ
নে সাজিয়ে ফেলো এবার, ফটাফট করে সাজা।
চা করার সময় শ্রীনুই বারবার বলছিল এই ট্রেন নিয়ে খেলবে, তাই ট্রেন লাইনটা রেডি করে দিতে। তাই আর কি ফটাফট করে মামা ভাগনা দুজনে মিলে বসে পড়লাম এই যে সবকিছু নিয়ে।
ডান।
আমাদের রেল লাইন রেডি,
তারপর ডান বলো।
ডান
ডান। একটা আছে, একটা আছে।
চলো অনেকক্ষণ হচ্ছে রেল লাইনে খেলাধুলা হয়েছে, এবার হচ্ছে আমাদের স্নান করে সকালে খাওয়া দাওয়া সেরে শোরুমে যেতে হবে। তো চলো ফটাফট করে স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো ফাইনালি স্নান করে ফুলটু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে সকালের খাবার দুধ রুটি নিয়ে বসে পড়েছি, আর এদিকে হচ্ছে স্কেচ পেন নিয়ে কারুকার্য করছে, পরে সেটা দেওয়ালে করবে, তাই তো? কি করছিস?
চকলেট।
চকলেট? কোথায় চকলেট? ওটা চকলেট।
না সুইস।
হুম, বাহ, কর কর কর।
এ এর মতো করে কালারিং করতে থাকুক, ততক্ষণ রান্নাঘরে এসে দেখি জমিয়ে মাটন কষানো চলছে। আমাদের বার্থডেতে মা একদম নিজের মতো করে বেশ অনেক কিছুই করে থাকে। দুপুরে এসে দেখবো কি কি মেনু রয়েছে। আপাতত শোরুমে চলে এসেছি। কিছুক্ষণ পর এখন আমি আবার বেরিয়ে আগে চলে এলাম কেক শপে। দিদির বার্থডে যেহেতু একদম ক্রিসমাসের আগেই, তো নানান কেকের অপশন পাওয়া যায়। তো অনেক ভাবনা চিন্তা করার পর একটা চুজ করে কেক কিনে মিষ্টির দোকানে এসে শীতের স্পেশাল গুড়ের রসমালাই নিয়ে ব্যাক টু বাড়ি চলে এসেছি। অলরেডি দুপুর হয়ে গেছে, তো বার্থডে সেলিব্রেশন এবার স্টার্ট। এখনই কেক কাটিংটা হয়ে যাবে, কেননা দিদি বিকালে চলে যাবে, সন্ধ্যেতেও দিদির বাড়ি বার্থডে সেলিব্রেশন হবে, তাই আর কি এখনই সব হয়ে যাচ্ছে। তো ফটাফট করে আনবক্সিং কমপ্লিট করে কেক কাটিং স্টার্ট। এসব বার্থডে সেলিব্রেশন বলো বা বাড়িতে ছোটখাটো যাই সেলিব্রেশনই হোক না কেন, শ্রীনু আমাদের থেকেও বেশি হ্যাপি প্লাস এক্সাইটেড থাকে। মা, বাপি, শ্রীনু সবাইকে কেক খাওয়ানো হয়ে গেলে এবার দুপুরের খাওয়া দাওয়াটা শুরু হবে। তার আগে যেটা আমাদের বাড়িতে হয়, আশীর্বাদী পর্ব। প্রথমে মা দিদিকে চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে নিলে দিদির হাতে পাঁচশো টাকা ক্যাশ ক্রেডিট করে দেয়। তারপর বাপি দিদিকে আশীর্বাদ করে পাঁচশো টাকা ক্যাশ ক্রেডিট করে দেয়। এবার পালা আমার। তো দিদি বললো রসমালাই খাবে, তাই আর কি খাইয়ে দিলাম, প্লাস আমিও টেস্ট করে নিলাম। আমাদের দুজনেরই শীতের স্পেশালি গুড়ের রসমালাই খেতে হেব্বি লাগে। সবাই আমরা কিছু না কিছু করলাম, তো শ্রীনুই কেন বাদ যাবে, তাই ও আবার দিদিকে মিষ্টি খাইয়ে দেয়, সঙ্গে আবার একশো টাকা ক্যাশ ক্রেডিটও করে। চলো সবকিছু ডান, এবার মেন কাজ পেট পুজো করা যাক।
এবার হচ্ছে বার্থডে স্পেশাল খাওয়া দাওয়া হবে, দুপুরের পেট পুজো। কি কি রয়েছে দেখি, অনেক কিছুই তো রয়েছে দেখছি।
ভাত, শাক ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, তোপসে মাছ ভাজা, গলদা চিংড়ি, মাটন, চাটনি, পায়েস, মিষ্টি।
গলদা চিংড়িটা হেব্বি।
বাহ! চলো এবার খাওয়া দাওয়া করতে বসে পড়ি।
ভাজা ভুজি তো আমি কিছু খাবো না, সিম্পল আমার সব থেকে ফ্যাব খাবারগুলোই খাবো। ফ্রাইড রাইস, গলদা চিংড়ির মালাইকারি আর মাটন, ব্যাস। চিংড়ির প্রতি আমার তো একটা আলাদাই ভালোবাসা আছে, প্লাস মা আজকে চিংড়ির মালাইকারি এটা পুরো চুমু বানিয়েছে, দিল খুশ হয়ে গিয়া। তো একদম মন ভরে জমিয়ে খাওয়া দাওয়া হলো, অল ক্রেডিট গোস টু মা। তারপর বিকালে একদম ব্যাক টু শোরুম। আর এই কদিন যা ঠান্ডা পড়েছে তত যেন ল্যাদ লাগছে ভাই। যাই হোক, এই টাইমে গরমা গরম মশলা চা হলে ব্যাপারটা পুরো জমে যায়। চলো আজকের মতো ভ্লগটা এতটাই, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণে সবাইকে টাটা।